খানাকুল থানার ওসির নেতৃত্বে আরজি পার্টির সদস্যদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক খানাকুল থানায়। মূলত স্থানীয় এলাকার জনবহুল বাজার এলাকাগুলিতে রাত্রিকালীন নিরাপত্তা নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন খানাকুল থানার OC Rasel Parvez Khan, CI Arup Bhowmik, Arambagh SDPO Suprabhat Chakraborty. SDPO Suprabhat Chakraborty জানান, খানাকুল এলাকার আরজি পার্টি দীর্ঘদিন ধরে চলছে। মাঝে মধ্যে তাদের সঙ্গে দেখা করা ও তাদের কাজের ধারাবাহিকতা নিয়ে সমস্যা নিয়ে আলোচনা করা হয়। সেই সঙ্গে তাদের কি কি ভালো কাজ হয়েছে ও পুলিশের সঙ্গে আরজি পার্টির সম্পর্ক সুদৃঢ় করার জন্য এই বিশেষ বৈঠক বলে জানান। দেখুন সেই ছবি, কি বলছেন এসডিপিও আরামবাগ, আমরা শুনব। খানাকুল থেকে Anup Chatterjee report, news Saat Sakal live.
হ্যাঁ, আমরা স্যার ওই মেন রুট দিয়ে ঘুরে গেছি, অনেকটা ঘুরে গেছি। আর এখান থেকে এই রাজহাটের ভিতরে দিয়ে ইয়ে দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে।
ইউনিয়নের মধ্যে
হ্যাঁ, ওরা বলে দিন আমাদের পলাশপাই ক্যাম্প থেকে ভিজিট করবে।
খানাকুল যে থানার আন্ডারে তো দুটো ব্লক আছে, খানাকুল 1 এবং 2, এবং বিভিন্ন জায়গাতে অনেক ঘন জনবসতিপূর্ণ বাজার এরিয়া আছে এবং সেখানে যে বাজার কমিটির বিভিন্ন যারা আছে তাদেরকে নিয়ে একটা আরজি পার্টি আমাদের আগে থেকে চলছে খুব অর্গানাইজড ওয়েতে, এবং সেটাই মাঝে মাঝে তার কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা, আর কি কি দরকার, কি কি ভালো ভালো কাজ হয়েছে সেগুলো আমরা একবার খতিয়ে দেখলাম। এবং আরও যাতে আমাদের সম্পর্কটা নিবিড় থাকে, রাত্রিকালীন যে আমাদের সুরক্ষা ব্যবস্থা, যেটা পুলিশ তো ওনাদেরকে নিয়েও তো আমাদের পুলিশি ব্যবস্থাটা, তো সেই ক্ষেত্রে ওনাদের সহযোগিতাটা খুব কাম্য এবং সেই বার্তাটাই আমরা আবার দিলাম। এবং ওনাদের কাছে ওনাদের যে ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেগুলো আমরা নিলাম, আমাদেরগুলো দিলাম।
স্যার, চুরি এবং ছিনতাইয়ের প্রবণতা কি বাড়ছে?
চুরি ছিনতাই প্রবণতাতে এটার একটা আমাদের যেরকম ক্রিমিনোলজি যেটা বলে, এটা একটা সোসাইটির একটা, তো এইখানে যতটা পজিটিভিটি আমরা যদি নেগেটিভ দিকটা না দেখে আমরা যদি পজিটিভ স্টেপ নিই, তাহলে যে ভ্যাকাম এরিয়াটা যেটা ক্রিয়েট হবে সেটা যদি পজিটিভ দিক দিয়ে আমরা ওটাকে কভার আপ করে দিই, তাহলে নেগেটিভিটি সোসাইটিতে কমে আসে। এটা বিভিন্ন আমাদের সাইকোলজিক্যাল কিংবা সায়েন্টিফিকভাবেও দেখা গেছে। তো সেই জন্য আমরা এই পজিটিভ স্টেপগুলো নিচ্ছি, যার মাধ্যমে বিভিন্ন যে মানে আমাদের সোশ্যাল ইভিলগুলো যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমে যাবে।
Thank you.
এবং এত পেজের এই আপনার কাছে।
হ্যাঁ, ওই যেটা স্যার ভেঙে পড়ে আছে, আপনারটা দেখো, ওটা দিয়ে যাওয়া যায়। ভেঙে পড়ে আছে। ওটাই মার্চ মাসে আমার।